সকালের জল খাবারে এইরকম গরম গরম ফুলকো ফুলকো পরোটা হলে কেমন হয় বলো তো? আর জানো তো, এই পরোটা খাওয়ার জন্য শুধু এক কাপ গরম চা হলেই যথেষ্ট। অন্তত একবার যদি এইভাবে এই পরোটা বানিয়ে খাও তাহলে সত্যি বলছি এর স্বাদ তোমাদের মুখে লেগে থাকবে। তো চলো তাহলে দেখে নিই আমি আজকে পরোটাটা কিভাবে বানালাম। তো দেখো, এখানে কড়াইতে বেশ খানিকটা জল গরম করে তার মধ্যে দুটো মিডিয়াম সাইজের আলুকে একটু পাতলা করে কেটে নিয়েছি, যাতে করে আলু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলুর সঙ্গে তিন টুকরো চিকেন দিয়ে দিলাম আর দিলাম অল্প করে একটু লবণ। এবারে সাত থেকে আট মিনিট সময় মতো এগুলোকে সেদ্ধ করে নিতে হবে। ততক্ষণে এদিকে ময়দা মেখে নিতে হবে। তবে আমি কিন্তু ময়দা দিয়ে বানাচ্ছি, তোমরা চাইলে আটা দিয়ে করতে পারো। আটা দিয়ে বানালেও এই পরোটাটা খেতে দারুণ লাগে। তো প্রথমে আমি এখানে দেড় কাপ মতো ময়দা নিয়েছি, দেড় কাপের থেকে একটু কম হবে। ময়দায় অল্প করে লবণ আর সাদা তেল দিয়ে মেখে নিয়ে এরপর অল্প অল্প জল দিয়ে না খুব শক্ত আর না খুব নরম এরকম একটা ডো বানিয়ে নিতে হবে। ময়দা মাখা হয়ে গেলে ঢাকা দিয়ে এটাকে রেস্টে রেখে দেবো। ততক্ষণে দেখে নেবো যে আমাদের আলু আর চিকেন সিদ্ধ হলো। আলু যেহেতু পাতলা পাতলা করে কেটে দিয়েছি সেই জন্য আলু সেদ্ধ হতে কিন্তু একদম সময় লাগে না। তো আলু আর চিকেন সেদ্ধ হয়ে গেলে জল থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়ে একটা কাঁটা চামচ দিয়ে আলুগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। একদম কিন্তু ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যেন আলুর মধ্যে কোনো রকম দানা না থাকে। আলু ম্যাশ করা হয়ে গেলে সেদ্ধ চিকেনগুলোকে হাত দিয়ে এরকম করে ছিঁড়ে ছিঁড়ে নিতে হবে। চিকেনের টুকরোগুলোকে কিন্তু একদম পাতলা পাতলা করে ছিঁড়ে নিতে হবে যাতে করে বেশি বড় দানা না থাকে। দেখো একদম এইরকম করে চিকেনগুলোকে ছিঁড়ে নিতে হবে। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই হালকা গরম হয়ে গেলে একদম অল্প করে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর দিয়েছি একটা কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ হালকা লাল করে ভেজে নিয়ে দিয়ে দেবো আদা রসুন বাটা আর চিকেন। তেলের মধ্যে চিকেন অল্প কিছু সময়ের জন্য ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দেবো এখানে কিছু গুঁড়ো মশলা, যার মধ্যে রয়েছে স্বাদ মতো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর স্বাদ বাড়ানোর জন্য দিয়েছি অল্প করে একটু ম্যাগি মশলা। শুকনো মশলাগুলো দিয়ে অল্প করে জল দিয়ে প্রথমে চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর হালকা তেল ছেড়ে আসলেই দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। আলু দেওয়ার পরে এবার চিকেন আর মশলার সঙ্গে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে, আর কোনো রকম কিন্তু জল দেওয়া যাবে না। আলু একদম শুকনো শুকনো হয়ে আঠালো হয়ে যখন আসবে তখন নামিয়ে নিতে হবে। আলুর পুরটাকে একটা থালাতে ঢেলে হালকা ঠান্ডা হতে দেবো। ততক্ষণে এইদিকে ময়দা থেকে লেচি কেটে নেব। লেচিগুলো কিন্তু আমাদের রেগুলার যে রুটি হয় তার থেকে একটুখানি বড় বড় হবে। তো পরোটা বানানোর আগে প্রথমে কিন্তু ময়দার লেচিটাকে খুব ভালো করে একটু মসৃণ করে নিতে হবে। এরপর আঙ্গুলের সাহায্যে এরকম বাটির মতো করে নিতে হবে। একটু ভালোভাবে জায়গাটা করে নিতে হবে যেন আমাদের আলুর পুরটাকে খুব ভালো মতো করে বসানো যায়। তো এরপর দেখো বাটির মতো করে নিয়ে আমি একটু আলুর পুর দিয়ে এবার মুখটা বন্ধ করে নিচ্ছি। মুখটা কিন্তু একটু ভালোভাবে বন্ধ করে নিতে হবে, না হলে কিন্তু আবার ফেটে ভিতরের পুরটা বের হয়ে আসবে। এরপর লেচির গায়ে শুকনো ময়দা মাখিয়ে হালকা করে প্রেস করে করে এটাকে কিন্তু বেলে নিতে হবে। একদম হালকা করে কিন্তু বেলে নিতে হবে, না হলে আবার ভেতর থেকে পুর বের হয়ে আসবে। তো দেখো আমি কিন্তু পরোটাটাকে একটু মোটা রেখেছি, আমাদের রেগুলার যে রুটি হয় তার থেকে একটু মোটা হবে। তো যাই হোক, পরোটা বানানো হয়ে গেলে এবার এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া গরম হয়ে গেলে পরোটাটাকে ছেড়ে দিলাম। এরপর নিচের দিকটা হালকা করে একটু হয়ে আসলে উল্টে দেব। উল্টে দেওয়ার পরে দুই পাশে কিন্তু অল্প অল্প করে তেল দিয়ে একটা ব্রাশ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু খুব বেশি তেল দিচ্ছি না, অল্প করে মানে এক চামচ মতো তেল দিয়ে দিয়ে পরোটাটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। আর দেখো পরোটাটা কত সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। ব্যাস, এবারে পরোটার দুই সাইডটা ভালো মতো ভাজা হয়ে গেলে নামিয়ে নিচ্ছি। পরোটাগুলো খেতে এত টেস্টি হয়েছিল সত্যি এখনও আমার ভিডিও এডিট করার সময় দেখেই লোভ লেগে যাচ্ছে। তো এই চিকেন আর আলুর পুর দিয়ে বানানো পরোটা খেতে তো তেমন কিছুরই প্রয়োজন হয় না, তবু আমি একটু সস নিয়েছি। আলু পরোটা একটুখানি টমেটো সস দিয়ে খেতে কিন্তু ভালো লাগে। আর নিয়েছি এক কাপ গরম গরম চা। ব্যাস এইটুকুই। এই গরম গরম পরোটাগুলো খাওয়ার জন্যে এক কাপ গরম চাই যথেষ্ট। আর আজকে আমি যতটুকু ময়দা নিয়েছি তাতে করে কিন্তু আমার তিনটে পরোটা হয়েছে। এক কাপ থেকে একটুখানি বেশি ময়দা নিয়েছি আর তাতে এরকম বড় বড় সাইজের তিনটে পরোটা হয়েছে। পরোটাগুলো সত্যি বলছি ভীষণ ভীষণ টেস্টি হয়েছে। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবে। বাড়িতে ট্রাই করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবে, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।